আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওটা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ফার্স্ট সেমিস্টারের সকল ছাত্রছাত্রীদের জন্য, কারণ এটা হচ্ছে এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে যে সাবজেক্টের মানে যে সাবজেক্টটা দেখেই স্টুডেন্টরা মানে হুমড়ি খেয়ে পড়ে বা প্রবলেমে পড়ে, প্রবলেম ফেস করে, বিরাট আকারের মানে পাহাড় যেন তার মাথায় ভেঙে পড়ে, সেই সাবজেক্টটা নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে mathematics one, which is very very important subject for your any department. তো সেজন্য আমরা ম্যাথমেটিক্স ওয়ান, যেহেতু এখানে তোমাদের ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট তোমরা আসো, লাইক আর্টস থেকে আসো, সায়েন্স থেকে আসো, কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে আসো, তো there is no problem, তুমি যেখান থেকে আসো না কেন, যারা সায়েন্স থেকে আসো তাদের আসলে খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ লেখাপড়া না করলে আসলে কিছুই হবে না। আর যারা কমার্স এবং আর্টস থেকে আসছো তাদের আসলে দুঃখ পাওয়ার কোনো কারণ নাই। সায়েন্সে যারা পড়ে তারা একটু আগের থেকে জানছো বিষয়টা, তোমরা জাস্ট নাও এখন থেকে জানবে, নো প্রবলেম। জাস্ট শুধুমাত্র স্টাডি করো এবং নিয়মিত আমার গাইডলাইনগুলো মেনে চলো, ইনশাআল্লাহ you will get your A plus mark, I can hundred percent guarantee. তো চলো দেরি না করে আমরা কিছু বেসিক আলোচনা করি এবং টোটাল ওভারভিউটা ম্যাথমেটিক্স ওয়ানের টোটাল ওভারভিউটা কী হবে সেটা একটু দেখে আসি। তো এখানে তোমরা ম্যাথমেটিক্স, তোমাদের ম্যাথমেটিক্স ওয়ান বইটা জাস্ট খুললেই দেখতে পাবা কিছু বিষয় রয়েছে। প্রথমে দেখবা যে এক পেজ অথবা দুই পেজ খুললে তোমরা দেখতে পাবা যে অদ্ভুত আকারের তিনটা এখানে বর্ণ দেওয়া আছে, ঠিক আছে, আলফাবেট দেওয়া আছে। একটা হলে টি, পি এবং সি। এই টিপিসি মানে কি অ্যাকচুয়ালি আমি এখানে ডান পাশে দেখো লিখে দিয়ে লিখে দিয়েছি, টি মানে থিওরি, পি মানে প্র্যাকটিক্যাল, আর সি মানে কি ক্রেডিট। তো এখানে তোমাদের খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা সেটা হচ্ছে ক্রেডিট, ঠিক আছে। এত বেশি জানা লাগবে না, এখানে এগুলো টিচারদের বিষয়, আর তোমাদের ক্লাসে অবশ্যই টিচাররা জানাবে। টিপি মানে থিওরি, টিতে থিওরি আর পিতে প্র্যাকটিক্যাল। আর এখানে তিন তিন বলতে সপ্তাহে তিনটা ক্লাস থিওরি হবে আর প্র্যাকটিক্যাল, তিনটা থিওরি মিলে একটা প্র্যাকটিক্যাল হবে, ঠিক আছে। এই জন্য এটা টিপিসি এরকম দেওয়া আছে। তো তোমাদের চিন্তা করতে হবে ক্রেডিট নিয়ে। এখন ক্রেডিট মানে হচ্ছে যে আমাদের আমাদের লাইফ স্টাইলে আমরা কি করি, যার ক্রেডিট যত বেশি বা যার টাকা পয়সা তত বেশি তার ভাবভঙ্গি তত বেশি না। তো এখানেও বইয়ের ক্রেডিট যত বেশি তার মান তত বেশি, ঠিক আছে। এক ক্রেডিট হচ্ছে পঞ্চাশ মার্ক, তাহলে তুমি ক্রেডিটের নিচে যেটা দেখবা তাকে পঞ্চাশ দিয়ে গুণ করবা, গুণ করলেই কি হবে তোমার টোটাল মার্কটা তুমি পেয়ে যাবা। তাহলে এখানে এক ক্রেডিটে যদি পঞ্চাশ মার্ক হয় তাহলে এখানে ফোর ফোর ক্রেডিটে কত মার্ক হবে, দুইশো মার্কের সাবজেক্ট। তাহলে বুঝতে হবে যে এর ক্রেডিটটা কত বেশি, দুইশো মার্ক সাবজেক্ট, ঠিক আছে। যে সাবজেক্টটা দুইশো মার্কস বহন করে তার তো ক্রেডিট একটু বেশি হবেই স্বাভাবিক। তো একটু এই জন্য আমাদেরকে একটু মূল্যায়ন করতে হবে।
ঠিক আছে? তো এখানে এখন আমরা দেখি যে এই কোশ্চেন, টোটাল ম্যাথমেটিক্স ওয়ানের কোশ্চেনের ধারাটা কেমন, কারণ you should know about your question pattern. যদি তুমি না জানো কোশ্চেন প্যাটার্নটা কি, তাহলে কোথা থেকে কি অ্যান্সার করতে হবে তাহলে তুমি তো জানতে পারবে না, বিষয়টা তুমি বুঝতে পারবে না তোমাকে কীভাবে how to get your A plus mark, তাই না? তো এই জন্য আমাদেরকে এ প্লাস পাওয়ার জন্যই মূলত আমাদেরকে টেকনিক্যালি এগোতে হবে। আর আরেকটা কথা বলে নিই, বইটা খোলার পরেই কিন্তু তোমাকে স্টাডি শুরু করা যাবে না, কারণ এখানে এক একটা অধ্যায় প্রায় পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশটা করে প্রশ্ন আছে। সেক্ষেত্রে তুমি কি সব করবা? না, সব করবা না, শুধুমাত্র আমার গাইডলাইন মেনে চলবা। ইনশাল্লাহ I can guarantee you you will get your A plus mark, no problem. ঠিক আছে? তো আমরা দেখি যে কোশ্চেন প্যাটার্নটা আসলে কি। তো এখানে আছে শর্ট কোশ্চেন থাকবে মোটামুটি দশটা থাকবে, এই পাশে আছে মার্ক, দশটার দুই মার্ক করে, তাহলে দশ দোকানে বিশ মার্ক। আর সেমি ব্রড কোশ্চেন মানে সংক্ষিপ্ত কোশ্চেন, দশটা থাকবে তিন মার্ক করে, তিন দশে তিরিশ মার্ক। আর ব্রড কোশ্চেন মানে বড় প্রশ্ন থাকবে তোমার পাঁচটা লিখতে হবে, এখানে সাতটা থাকবে, পাঁচটা লিখতে হবে, প্রতি প্রশ্নের মার্ক হচ্ছে আট মার্ক করে, পাঁচ আটটা চল্লিশ মার্ক। ঠিক আছে? টোটালি কিন্তু দুইশো মার্কের ভিতরে তোমাকে আর্ন করতে হবে বা তোমাকে গেইন করতে হবে নব্বই মার্ক, টোটাল নব্বই মার্ক। এখন এই নব্বই মার্কের ভিতরে তোমার এইটটি পার্সেন্ট কিন্তু বাহাত্তর মার্ক, তাই না? এই এই বাহাত্তর মার্কটা তোমাকে পেতে হবে। আবার এই যে টোটালি কিন্তু আমাদের তুমি যে বাহাত্তর মার্ক পাইলেই এ প্লাস পাবা, not like that, কারণ এখানে টিচারের মার্ক আছে আর কত, একশো দশ মার্ক কিন্তু টিচার তোমাকে দিবে, তাই না? তাহলে এখানে খুবই ইম্পর্টেন্ট যে মার্কটা, যে এই যে এই যে একশো দশ মার্ক যেটা আর কি, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। আর নব্বই মার্কের ভিতরে তোমাকে বাহাত্তর মার্ক এই যে তুলতে হবে, ঠিক আছে, তো এটা খুব ইম্পর্টেন্ট। এখন এই টোটাল তুমি যদি এ প্লাস মার্ক পেতে চাও দুইশো মার্কের ভিতরে তোমাকে এইটটি পার্সেন্ট, এটা কিন্তু একশো ষাট মার্ক তোমাকে গেইন করতে হবে, যেটা আমি এখানে লিখে দিয়েছি for A plus mark you should get বাহাত্তর মার্ক নব্বই মার্কের মধ্যে। আবার A plus mark total A plus mark পাইতে হলে তোমাকে কি করতে হবে, একশো ষাট মার্ক পেতে হবে তোমাকে কিন্তু দুশো মার্কের ভিতরে। এখন তোমার যদি তুমি যদি ক্লাসে নিয়মিত না আসো, স্যারের সাথে সম্পর্ক ভালো না হয়, স্যারের হোমওয়ার্কগুলো ঠিক মতো না করো, তুমি যদি বাহাত্তরে বাহাত্তরই পাও বা মনে করো বাহাত্তরে সত্তর পাইবা, ঠিক আছে, আর স্যার তোমাকে তোমার যেহেতু ভালো অবস্থা না সেহেতু তোমাকে স্যার সত্তর দিল, তাই তুমি কত পাইলা টোটাল, তুমি কিন্তু পাইলা হচ্ছে একশো চল্লিশ মার্ক, তো তুমি কিন্তু এ প্লাস মার্ক পাবা না। আশা করি বুঝতে পেরেছো, কারণ এ প্লাস মার্ক পাইতে হলে তোমাকে স্যারের সুনজরে থাকতে হবে। তার মানে এই না যে সবসময় ওইভাবে তেল মেরে চলতে হবে, বিষয়টা ওরকম না। তুমি জাস্ট নিয়মিত যদি পড়াশোনা করো, নিয়মিত স্যারের হোমওয়ার্কগুলো করবা, ক্লাসে উপস্থিতি মাস্ট, ঠিক আছে, এইগুলো করলেই তুমি মোটামুটি এ প্লাস মার্ক, স্যার তোমাকে একশো দশের ভিতরে নব্বই মার্ক স্যার দিয়ে দেবে, ঠিক আছে, আর বাকি তোমাকে গেইন করতে হবে, ঠিক আছে, খুব বেশি কঠিন আশা করি হবে না। তো এখানে এখন আমরা আসি যে এই যে মার্ক ডিস্ট্রিবিউশন আমি বললাম, এটা এখান থেকে আমরা মোটামুটি বাহাত্তর মার্ক কিভাবে পাইতে পারি সেটা আমি একটু এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যে তোমাকে শর্ট কোশ্চেন কিন্তু দশটা থাকবে, দশটার ভিতরে তুমি কমপক্ষে আটটা তোমাকে পাতেই হবে, আটটা পারলে ষোলো মার্ক, তাহলে তারপরে তুমি তোমার ব্রড সেমি ব্রড কোশ্চেন মানে সংক্ষিপ্ত কোশ্চেনে, সেখানেও তোমাকে দশটার ভিতরে আটটা আমি দিয়েছি কমপক্ষে, তাহলে তিন আটটা চব্বিশ মার্ক। এবং ব্রড কোশ্চেন অবশ্যই তোমাকে পাঁচটাই পারা উচিত, তো পাঁচটা থেকে আমি চারটে দিয়েছি, তাহলে বত্রিশ মার্ক হয়, চার আটটা বত্রিশ। তো এখানে যোগ করলে হবে টোটাল বাহাত্তর মার্ক। তার মানে তুমি বাহাত্তর মার্ক অ্যান্সার দিয়েছো, বাট বাহাত্তর মার্কে যে পাবো এমন তো না, এমন তো নয়। এই জন্য তোমাকে এখানে কি করতে হবে, পাঁচটাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করতে হবে। এবং আমার এই সাজেশন, আমি একটা তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি এবং অবশ্যই আমার পিডিএফ তৈরির কাজ চলতেছে। তো সেক্ষেত্রে তুমি যদি আমার সাজেশনটা ফলো করতে পারো, if you can follow my instruction or suggestion properly, of course of course you will get your A plus mark, I can hundred percent guarantee. কারণ আমি এটা করে আসছি এবং আমি হয়তো ম্যাথমেটিক্সের এক্সপার্ট না, বাট আমি সেই ট্রিক্সগুলো জানি যেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে তুমি এ প্লাস মার্ক পেতে পারো। তো আমাদের তো এটাই দরকার, তাই না? তো এই জন্য তোমাকে এ প্লাস মার্ক পাইতে হলে আমার সাজেশনটা তুমি ভালোভাবে ফলো করবা এবং সবগুলো গড় পড়তে করা যাবে না, ঠিক আছে? এবং যে টিচারের কাছেই তুমি পড়ো না কোনো, সেই টিচারকেও কিন্তু এক নির্দিষ্ট প্যাটার্নে তোমাকে পড়াতে হবে, নির্দিষ্ট চ্যাপ্টারে তোমাকে পড়াতে হবে। কারণ এখানে ম্যাথমেটিক্স ওয়ানে হচ্ছে এইটি টোয়েন্টি প্রিন্সিপাল রুলস তোমাকে ফলো করা উচিত, ঠিক আছে? এটা হচ্ছে ভিলফ্রেডো প্যারেটোর একটা নীতি, যেটা খুবই কার্যকরী একটা নীতি, যে এমন এইটি টোয়েন্টি প্রিন্সিপাল মানে কি, এমন এমন কিছু বিষয় রয়েছে, যেমন আমি উদাহরণ দিলে বুঝতে পারবা, তোমার কিছু জামা কাপড় আছে, এমন কিছু জামা কাপড় আছে তুমি কিন্তু এইটটি পার্সেন্ট সময় ব্যবহার করো, যে জামা কাপড়ের পরিমাণ আছে টোয়েন্টি পার্সেন্ট। আবার কিছু আছে এইটটি পার্সেন্ট জামা কাপড় তোমার আছে, বাট তুমি সেটা কিন্তু ব্যবহার করো মাত্র twenty percent, which is very easy. একইভাবে আমাদের এই বইয়ের ক্ষেত্রেও প্রযোজ্য, মানে এই রুলসটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রযোজ্য, যে আমাদের বইয়ে প্রায় ষোলোটা মেবি পনেরো পনেরোটা অধ্যায় রয়েছে, পনেরো থেকে ষোলোটা। এই পনেরো ষোলোটা অধ্যায়ের ভিতরে এমন কিছু অধ্যায় রয়েছে, টোয়েন্টি পার্সেন্ট চ্যাপ্টার রয়েছে, যেখান থেকে তুমি কমপক্ষে এইটটি পার্সেন্ট বা তার কাছাকাছি মার্ক তুমি পেয়ে যেতে পারো। এই জন্য ওই অধ্যায়গুলো আমাদেরকে বেছে বেছে ইম্পর্টেন্টগুলো আমাকে করতে হবে। এমন না যে আমি ওই যে অন্যগুলো থেকে আসবে না বা অন্যগুলো যে ছোট এরকম না, মানে তোমার যেগুলো থেকে কম প্রশ্ন আসে সেইগুলোও কিন্তু বড় বড় প্রশ্ন, ঠিক আছে? অতএব এই যে আমাদেরকে কি করতে হবে, যেগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে অবশ্যই সেইগুলো আগে কভার করতে হবে, খুব সুন্দরভাবে ভালোভাবে কভার করতে হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের ম্যাথমেটিক্স সাবজেক্ট নিয়ে আলোচনা। তো এখানে আমি জাস্ট একটা বিষয় একটু বলে নিই, আগামী দিন থেকে আমাদের টোটালি যাত্রা শুরু হবে। তো আমার সাজেশনটা একটু তোমাদেরকে দেখিয়ে নিই। সেটা হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি সাজেশন করেছি দুইভাবে, একটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং দুইটা ক্যাটাগরি, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন, আর আরেকটা রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা হচ্ছে শর্ট কোশ্চেন। তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন তুমি এমনিতেই পারবা যদি তুমি এই ব্রড কোশ্চেন এবং সংক্ষিপ্ত কোশ্চেনগুলো তুমি যদি পারো, কারণ এরই একটা ছোট ছোট পার্ট হচ্ছে তোমার অতি সংক্ষিপ্ত কোশ্চেন। তো দেখো আমাদের এখানে দেওয়া আছে সংক্ষিপ্ত কোশ্চেনে এখানে কিছু মার্ক করা আছে। তোমরা আমি একটু যদি দেখি যেখানে আসলে কি বলা আছে, আমি কিছু নাম্বারিং করেছি কিভাবে। দেখো এই নাম্বারিংটা হচ্ছে যে এটা আমি নিজের মতো করে করেছি। দেখো এখানে নাম্বার দেওয়া আছে এক দশমিক এক, তার মানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমটা হচ্ছে অধ্যায় নাম্বার, আমি এটা দ্বারা অধ্যায় বোঝাচ্ছি, ওকে। আর শেষেরটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এখানে টোটালি তোমার তাহলে এইটা দ্বারা কি বোঝাচ্ছে তুমি কি বুঝতে পারছো? এটা হচ্ছে পনেরো অধ্যায়, বাম পাশেরটা অধ্যায় নাম্বার পনেরো, আর হচ্ছে এটা হচ্ছে তোমার উনআশি, সিরিয়াল আছে উনআশি। তার মানে আমাদের সংক্ষিপ্ত কিন্তু উনআশিটা কোশ্চেন রয়েছে বন্ধুরা। আচ্ছা, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কারণ উনআশিটা কোশ্চেনের ভিতরে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশটা কোশ্চেন কিন্তু একই রকম, ঠিক আছে? তার মানে সেম, একটা করলে আরেকটা হয়ে যাবে সেম। তাহলে সেক্ষেত্রে প্রায় তিরিশ চল্লিশটা বাদ দিলে চল্লিশ পঁয়তাল্লিশটার মতো থাকে। এটা হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন, এটা দিলে ভয় পেলে চলবে না। তোমরা আমি যখন হোমওয়ার্ক দেবো তোমরা বুঝতে পারবা, আর সিরিয়াল ওয়াইজ আমার ক্লাসগুলো দেখলে তোমার প্রবলেম সলভ হয়ে যাবে। এটা হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন। আর এই যে এইটা হচ্ছে তোমার রচনামূলক কোশ্চেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোটামুটি পনেরোটা অধ্যায় রয়েছে, ঠিক আছে? তো পনেরোটা অধ্যায়ের ভিতরে এই যে রচনামূলক রয়েছে আমাদের কয়টা দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা, এই যে ছেচল্লিশটা রচনামূলক। এর ভিতরে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ছেচল্লিশটার ভিতরে কমপক্ষে তোমার বিশ থেকে তিরিশটা কোশ্চেন তুমি এমনিতেই পারবে, একটা পারলে আর একটা পারা যাবে, কারণ এখানে ডাবলিং কোশ্চেন রয়েছে, সেম ডাবলিং কোশ্চেন রয়েছে। তো অ্যাভারেজের সংক্ষিপ্ত রচনামূলক দিয়ে পঞ্চাশ থেকে ষাটটা কোশ্চেন তোমার হচ্ছে সলভ করতে হবে। This which is very very easy to solve within six month. আমরা মনে করি যে আসলে আমরা আমাদের সেমিস্টার আমরা ছয় মাসের ভিতরে কিভাবে এত বড় একটা বই শেষ করতে পারবো, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি তোমার তুমি যদি টেকনিকে তুমি যদি if you can cannot use your technique, তো তুমি কিন্তু এটা শেষ করতে পারবে না, আসলেই পারবে না, কারণ অনেকগুলো কোশ্চেন রয়েছে, অনেকগুলো অ্যান্সার আমাদের বাকি মানে বাকি। তো এই জন্য আমাদেরকে টেকনিকে পড়তে হবে। যেহেতু আমিও আট দশ বছর ধরে পড়াচ্ছি এবং ইনশাআল্লাহ আমার যে সাজেশন আছে, যে পিডিএফ আমি তৈরি করি নর্মালি, তো সেক্ষেত্রে এইটার ভিতর থেকে সবসময় কোয়েশ্চেন আসে এবং স্টুডেন্টরা সবসময় বলে যে ভাইয়া এটা তো এর ভিতর থেকেই দিছে, এটা কীভাবে সম্ভব? তো আসলে এগুলো এক্সপিরিয়েন্সের কারণে সম্ভব হয়েছে। তো তোমরা আশা করি কোয়েশ্চেনগুলো দেখতে থাকো এবং আমার পিডিএফটা তোমরা নিতে পারো। It's is very very easy to solve. তো আশা করি আমার এই চ্যানেলটা তোমরা যদি দেখতে থাকো সিরিয়াল, আমি চেষ্টা করবো এটা সিরিয়ালি করার জন্য, যদিও অনেক ব্যস্ততা থাকে তারপর আমি চেষ্টা করবো নিয়মিত ভিডিওগুলো দেওয়ার জন্য। Keep learning consistently and keep growing your career. Uh, till then, আশা করি অপেক্ষা করবে, wait for uh, for my next video. Till then, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।